করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগের মূল কথা হলো সম্প্রীতির বাংলাদেশ। সম্প্রীতির বাংলাদেশ গড়ে উঠতে হলে আমরা স্বাধীনতা পরবর্তী থেকে এখন পর্যন্ত যেভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে আছি, একটি মহল বারবার চেষ্টা করে যে হিন্দুরা আলাদা, মুসলিম আলাদা। আমরা কখনোই মুসলিমরা হিন্দু মুসলিমকে আলাদা করে দেখি না। এই যে হিন্দু ভাইদের সেই ধর্মীয় উপাসনালয়গুলো আমরাই পাহারা দিচ্ছি। আমি মনে করি বাংলাদেশে হিন্দুরা সবচেয়ে নিরাপদ। হিন্দুদেরকে আমরা যেভাবে, হিন্দু ভাইদেরকে যেভাবে আমরা আশ্রয় দিই, যেভাবে আমরা তাদের পাশে থাকি, অন্যান্য দেশে আমাদের মুসলিম ভাইদের।